আমি শামসুল আলম, উত্তর অ্যাগ্রো অ্যান্ড ক্যাটেল ক্লাবের মালিক। বর্তমান অবস্থান কচুক্ষেত বাজার, কচুক্ষেত গরুর হাটে। এটি ঢাকা ক্যান্টনমেন্ট সংলগ্ন একটি হাট। প্রতি বছরই এখানে গরুর হাট বসে। হাট হলো আসলে বেচা বিক্রির সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। আমরা খামারিরা যদি সাধারণ ব্যাপারীদের সাথে বেচা বিক্রি না করি, সেক্ষেত্রে একটা কনফ্লিক্ট দর্শক পার্সপেক্টিভ থেকেই যায়, যার কারণে আসলে হাটে আসা, হাটে গরু বিক্রি করা, সাধারণ ব্যাপারীদের সাথে বিক্রি করা, ওদের সাথে কম্পিট করা, আসলে আমাদের বাজেট রেঞ্জ, আমাদের গরু প্রস্তুতি, আমাদের গরু নির্বাচন, বিক্রির রেট, সব কিছু নিয়েই নিজেদের ভিতরে একটা কম্পিটিশন আর কি। এই খামারের চাইতে হাটে গরুর দাম বেশি হলে আসলে খামারে অনেকগুলি ওয়ে থাকে একটা গরুকে পরিমাপ করার, স্কেল থাকে, তারপরে ফ্ল্যাট জায়গা থাকে, সব কিছু মিলে ওইখানে দেখে শুনে একটা গরু পরিমাপ করা যায়। ওইখানে চাইলাম আর পাইলাম বিষয়টা এরকম না। আর হাটের বিষয়টা হলো এটা একটা গ্যামলিং টাইপের, আমি চাইলাম একটা, বলে দিল একটা। গরুর ওজনের যে বিষয়টা সেটা কসাই ছাড়া খুব সহজ মানুষ এটা মেজার করতে পারে না। আর হাটে সাধারণত কোরবানি দাতা যারা আসেন বছরে একবার কিনেন, তো দেখা যায় একটা দাম চাইলে ভালো একটা দাম পাওয়া যায়। সেই কারণেই আসলে খামার থেকে হাটে দাম তুলনামূলক একটু বেশিই থাকে। এটা একটা মানে একদিকে একটা মজার প্রশ্ন, আসলে এটা একটা নেশার মতো। মানুষের অনেক ধরনের নেশা থাকে, যারা গরু পালার সাথে জড়িত ওদের এই গরু পালা, হাট করা, এটা একটা নেশার মতো। লস হইলেও এই জায়গাটায় আসতেই হয়। এখন পর্যন্ত কচুক্ষেত হাটের যে অবস্থা, সেখানে মোটামুটি গতবারের মতোই সমান সমান পরিমাণই আছে, খুব বেশিও না খুব কমও না। গরুর দামও খুব বেশি আকাশচুম্বীও না, রিজনেবল। এখানে খুব সহজে সবাই সবার সাধ্যমতো পশু ক্রয় করতে পারবে, গরু ছাগল যে যেটা চায় সেটাই ক্রয় করতে পারবে। প্রতি বছর যেটা থাকে মধ্যবিত্ত শ্রেণীর যেটা দরকার, আপনার ১ লাখ থেকে ১,৫০,০০০-এর গরুর চাহিদা বেশি। তবে এবার এটার সাথে সাথে ২০০ থেকে ২ লাখ থেকে ৩ লাখ, ২ লাখ থেকে ৩.৫ লাখের গরুর একটা চাহিদা দেখা যাচ্ছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে এবার কাঙ্ক্ষিত মূল্যে বিক্রি করা যাবে, যেহেতু আমার গরুগুলো ম্যাক্সিমামই মধ্যবিত্ত ক্রয় সীমার ভিতরে। বড় গরুর ক্ষেত্রে কী হবে জানি না, তবে যাদের গরুর ওজন মোটামুটি ১০০ কেজি থেকে ২০০-২৪০ কেজির ভিতরে আছে, তারা মোটামুটি একটা ন্যায্য মূল্য পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। যেগুলি বিক্রি হবে না সেগুলি আবার খামারে চলে যাবে, সেগুলি আবার তাদের অসুস্থতা পিরিয়ড যা আছে সেটা শেষ করে পরবর্তী সেশনের জন্য রেডি হবে। যে লাইক আপনার এই কসাইয়ের জন্য আমরা যে সারা বছর যেটা করি সেটার জন্য মোটামুটি প্রস্তুত হবে আর কি।